নমস্কার বন্ধুরা, Adwitiya Fish Farm আপনাদের স্বাগত। আমি পিন্টু, হুগলি ডানকুনি থেকে। আজ আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম নতুন টপিক্সের ওপরে। আপনাদের বলেছিলাম নেক্সট ভিডিওতে যেটা বলেছিলাম যে শিঙি মাছ, মাগুর মাছ আর কই মাছ, আরেকবার রিমাইন্ড করছি, শিঙি মাছ, মাগুর মাছ, কই মাছ যারা culture করছেন পুকুর বা চেম্বার যেখানেই হোক, চেম্বারে হলে আপনাকে মাটি দিয়ে culture করতে হবে, আর পুকুরে হলে আপনাকে সেটা মাটি দিতে হবে না, অলরেডি আছে সেখানে। এবার যাই হোক, এবার হচ্ছে অনেক চাষি ভাই জিজ্ঞাসা করছে যে ট্যাংরা আর পাবদা, কারণ চেম্বারে কিন্তু বা সিমেন্টের চেম্বারে কিন্তু সব মাছ কিন্তু চাষ হয় না। অনেকে অনেক রকম মাছ ছাড়তে চায়। হ্যাঁ, স্টকিংয়ের ব্যাপারটা আলাদা থাকে আর ফার্মিংয়ের ব্যাপারটা আলাদা থাকে। তো আমি স্টকিংয়ে যাচ্ছি না, আমি জাস্ট ফার্মিংয়ে যাচ্ছি। তো প্রধানত বুঝতে হবে স্টকিংগুলো কী কী মাছ বা স্টকিং আপনি কী কী করতে পারেন, কিন্তু ফার্মিংটা আপনি কী কী করতে পারেন সেটা একটু বলে দিই ডিটেলসে। কী কী মাছ ট্যাঙ্কিতে বা চেম্বারে culture করা যায়। এক হচ্ছে শিঙি, দুই হচ্ছে মাগুর, তিন হচ্ছে কই, চার হচ্ছে আপনার হচ্ছে পাবদা, ট্যাংরা। ট্যাংরা তিন ধরনের করা যায়, এবং তার সাথে সাথে কিছু পাঁকাল যাকে বলা হয় তারাবাইন, সেটাও culture করা যায়, এবং তার সাথে সাথে কিছু অল্প স্বল্প আইএমসির মধ্যে যেগুলো থাকে সেটা আইএমসি বলা চলে, যাই হোক রূপচাঁদ আছে, পাঙাশ আছে, এসব মাছগুলো কিন্তু culture করা যায়। কিন্তু অক্সিজেন ফল বা অক্সিজেনের ব্যাপারটা থাকে। যেহেতু আমরা চেম্বারে culture করছি সেহেতু কিন্তু আমরা একটা মেজারমেন্ট অনুযায়ী চেম্বারে কিন্তু মাছ ফেলবো। অনেকে কিন্তু মানে চেম্বারে মাছটা একটু লোভেই বেশি ছেড়ে ফেলে যে আমি অনেক টাকা অনেক কিলো হারভেস্ট করলে তাহলে অনেক টাকা ইনকাম হবে। অ্যাকচুয়ালি কিন্তু এটা হয় না, আপনাকে সেরকম বুঝেই করতে হবে। তো যাই হোক, অনেক কষ্টে ভিডিও বানাচ্ছি, শরীরও খুব ভালো নয়, খুব খারাপ, জ্বর এসছে বা জ্বর আছে, হঠাৎ করে এসছে, আমার মানে শরীরটা একটু দুর্বল হয়েছে, আর তার মধ্যে টেনশনে আছি, তো এত কিছু বলারও কোনো প্রয়োজন নেই, তো আছি বলেই বলছি। তো মেন ব্যাপার হচ্ছে চেম্বার আর পুকুর, বারবার বলছি পুকুরের মধ্যে সেরকম কোয়ান্টিটি মাছ ছাড়বেন। ক্যাটফিশ হলে একটু বেশি ছাড়তে পারবেন, সাদা মাছ হলে কম ছাড়তে পারবেন, কিন্তু ক্যাটফিশের সাথে সাথে আপনাকে সাদা মাছও ছাড়তে হবে। আমি এখন পুকুরে যাচ্ছি না, ডাইরেক্ট চেম্বারে যাচ্ছি, কারণ চাষিরা, কিছু কিছু চাষি আছে যাদের পুকুর নেই, যারা চেম্বারে মাছ চাষ করছেন, অনেক জায়গা থেকে অনেক কিছু মাছ সংগ্রহ করছেন, নিচ্ছেন, ছাড়ছেন, কিন্তু সঠিকভাবে মাছটা কিন্তু ছাড়তে পারছেন না আপনারা। আমি কিন্তু এটা কিন্তু খেয়াল করছি বা লক্ষ্য করছি, বা অনেক ফোনও আসছে আমার কাছে যে দাদা কীভাবে culture করব, কীভাবে করা উচিত, কী কী মাছ করা উচিত। শিঙি, মাগুর আর কই বারবার বলছি মাটি দিয়ে করতে হবে। নেক্সট আসছি ট্যাংরা, পাবদা। ট্যাংরা হচ্ছে গুলশা, নোনা আর দেশি, আর পাবদা হচ্ছে পাবদা একটাই মাছ। এবং পাবদা মাছ culture করার জন্য আপনার কিন্তু মাটি দিলে হবে না, জাস্ট ফ্রেশ জলে বা জলে রাখতে হবে, মাটি দেওয়া যাবে না। আর গুলশার ট্যাংরা বা দেশি ট্যাংরা বা নোনা ট্যাংরা একই ব্যাপার, কারণ এতে মাটি দিলে মাটি গ্যাস হলে অক্সিজেন ফল হলে আপনার মাছ নষ্ট হয়ে যাবে। এতে কিন্তু অক্সিজেন লেভেল আপনাকে কিন্তু মাস্ট বি দিতেই হবে, ম্যান্ডেটরি কিন্তু। আর কেন দিতে হবে? কারণ অক্সিজেন ফল্ট হয়ে গেলে আপনার মাছ নষ্ট হয়ে যাবে বা মর্টালিটি হয়ে যাবে। মানে আপনার 24 ঘন্টার মধ্যে খাবার টাইমগুলোতে খালি অক্সিজেন বন্ধ হবে, বাকি টাইমগুলোতে অক্সিজেনগুলো চলবে। এটা নিশ্চয়ই আপনারা সবাই জানেন, এটা কিন্তু মেনেও চলবে। তো ট্যাংরার পাবদার ক্ষেত্রে প্রথম যখন মাছটা ছাড়বেন, ঠিক আছে, এদের কিন্তু মাটি দিতে পারেন একদম হালকা সামান্য। কিরম করবেন, ওই মোটামুটি একটা ছোট বালতি প্লাস্টিক ধরে নিন, ওই মোটামুটি লিটার খানেক বা লিটার খানেক মতো মাটি নেবেন, বা হ্যাঁ ওরম তারা একটা মাটি নেবেন, নিয়ে এবার জলে ভিজিয়ে রাখবেন, দুদিন তিন দিন হলো ভিজিয়ে রাখবেন, তাহলে মাটিটা নরম হয়ে যাবে, ভিজে যাবে। এবার সেইটাকে একদম দই টাইপের, মানে কোনো দানা থাকবে না, সেইটুকুনি দিয়ে আপনি কিন্তু মাছটা চেম্বারে ওই জলটা দিয়ে তারপর জল প্রিপারেশান করে আপনি কিন্তু মাছ ছাড়তে পারেন। এই জলটা মাটিটা দেওয়ার মানেটা হচ্ছে জলটা ঘোলা হয়ে যাচ্ছে, জাস্ট জলটা ঘোলা হবে, মাটিটা কিন্তু আর culture এ থাকবে না, কিন্তু বেরিয়ে যাবে মাটিটা। তো এই মাটিটা রাখার কারণ হচ্ছে মাছ কিন্তু যখন ছাড়বেন তখন একে অপরকে আর দেখতে পাবে না, বা খাওয়া খাই করবে না, বা খেয়ে কমে যাবে না। এটা না করলে কিন্তু আপনার মাছ কিন্তু শর্টেজ হয়ে যাবে। আর তারপরে মাছ বেরিয়ে যাচ্ছে, মানে জল নষ্ট হয়ে যাচ্ছে, জল বেরিয়ে যাচ্ছে, তাহলে আপনার জলটা ফ্রেশ হয়ে যাচ্ছে, তখন আর অসুবিধা হবে না। কিছুদিনের জন্য এই জলটা ঘোলা রাখতে হবে, তারপরে ব্যাস। কিন্তু জলের হাইট লেভেল প্রথম কিন্তু রাখতে হবে আপনাকে 2.5 থেকে 3 ফুট, তারপরে আপনাকে কিন্তু 3.5 থেকে 4 ফুট করতে হবে। এবার যার যেরকম ট্যাঙ্কের হাইট সেরকম হিসাবে রাখতে হবে, কিন্তু বেশি মাছ রাখা যাবে না। একটা কোয়ান্টিটি অনুযায়ী মাছ ছাড়তে হয়। বেশি মাছ ছাড়লে অবশ্যই অক্সিজেন ফল্ট হবে, মাছের গ্রোথও ডাউন হবে এবং খাবার খরচাও বেশি হবে এবং চারিদিকে আপনার খরচাটা বাঁচবে। পরিমাণ অনুযায়ী মাছ ছাড়বেন, খরচা কম হবে, সব কিছু কম হবে, প্রফিটও করতে পারবেন, ঠিক আছে। তো আজ এইটুকুনি রইল। এবার পরে আবার ভিডিওতে আপনাদের টপিকস কী আছে বলবেন, বাদ বাকি তো আপনাদের সাথে আমরা ডিসকাস করছি। এর পরের টপিকস হচ্ছে পুকুরের মধ্যে কী কী মাছ ছাড়বেন, সেইগুলো নিয়ে আপনার সাথে আলোচনা করবো। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর নতুন যারা এসেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।